নাট এবং পল্টু দুজনায় মাটি খুঁড়তে ব্যস্ত। কত বড় গর্ত খুলে বেড়েছে এরা দুজনে। এটা হচ্ছে রাতের বেলা, দিন কি রাত সব সময়ের জন্যেই এরা কিছু না কিছু করতেই থাকে। নাট একটু দেখে নিল, এবার বাবা জোরসে খোঁড়া শুরু করলো। ব্যাটেল করছে দেখো, ফুরফুর ফুরফুর করে। কিছুটা খুঁড়বে, কিছুটা মাটির মধ্যে নাকটা ঢুকিয়ে দিয়ে ফুস করে কি করার চেষ্টা করে। এটা দেখতে হবে খেলায় মত্ত হলো। বাহ, ভালোই খেলা চলছে। খেলতে খেলতেই গন্ডগোল বেঁধে যাবে। খেলা আপাতত শেষ হলো। আবার নাট তার কাজটি শেষ করার জন্য শুরু করলো। গর্ত খুঁড়েই চলেছে, একেবারে পুকুর বানিয়ে ফেলেছে। হ্যাঁ, পল্টু একাই খুঁড়ছে, নাট কিন্তু দেখে চলেছে। নাটও খুঁড়ছে, দুজন মিলে খুঁড়ছে। দেখি কত গর্ত, কত বড় গর্ত এরা খোঁড়ে। এরা প্রতিদিন গর্ত খোঁড়ে আর প্রতিদিন আমাদেরকেই বুঝিয়ে দিতে হয়। সারা উঠোন গর্তের ছড়াছড়ি, মুখে ধুলো ভর্তি। এদিকে পল্টু খুঁড়েই চলেছে। হ্যাঁ, মুখ ঢুকিয়ে দিল, কি খোঁজার চেষ্টা করে ওরাই জানে। দেখে হাসিও পায়, কাণ্ড কাণ্ড। খোর খোর। হ্যাঁ, নাকও নাট খোঁড়ার চেষ্টা করছে। আশা করি কিছুক্ষণের মধ্যে খোঁড়া বন্ধ হবে।